মশার কয়েল এবং স্প্রের ক্ষতিকর দিকগুলো হচ্ছে, একটি কয়েল ধরালে বা একটি কয়েল পোড়ালে যে ধোঁয়াটা তৈরি হয় সেটা মোটামুটিভাবে একশোটা সিগারেট থেকে যে ধোঁয়া তৈরি হয় তার সমান। এর মধ্যে থাকা রাসায়নিক পদার্থ যেমন অ্যালেথ্রিন, পাইরেথ্রিন, এগুলো শরীরের জন্য খুবই ক্ষতিকর, বিশেষ করে ফুসফুসের জন্য ক্ষতিকর। এছাড়াও এগুলো শ্বাসকষ্ট, হাঁপানি, চোখ জ্বালাপোড়া করা, মাথা ব্যথা, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে বয়স্ক এবং শিশুদের জন্য এগুলো ভীষণ ঝুঁকিপূর্ণ। আর মশার স্প্রেতে থাকা ডিট এবং প্রেইলেথ্রিন জাতীয় কেমিক্যাল স্নায়ুতন্ত্রের উপর বিশেষ প্রভাব ফেলতে পারে। বন্ধ ঘরে স্প্রে করলে অ্যালার্জি, মাথা ঘোরা, মাথা ধরা, এমনকি শ্বাসকষ্ট হতে পারে। গর্ভবতী নারী এবং শিশুদের জন্য একেবারেই নিরাপদ নয়।